আপনাদের আমি গতকালই বলেছিলাম এই মুহূর্তে ভারত পাকিস্তানের আরও একবার উত্তেজনার চরমে চলে গিয়েছে এবং অপারেশন সিন্দুর ওয়ান পয়েন্ট জিরোর পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অন্তত চার থেকে পাঁচবার বলেছেন যে এখনো অপারেশন সিন্দুর শেষ হয়নি। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় খবর, ভারতের যিনি সেনা প্রধান রয়েছেন, তিন বাহিনীর যিনি সেনা প্রধান সেই উপেন্দ্র দ্বিবেদী, তিনি পরিষ্কারভাবে ভারতের সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলেছেন। বলেছেন যে খুব শীঘ্রই সুযোগ আসতে চলেছে। অর্থাৎ যদি আমরা এই ঘটনাটাকে ট্রান্সলেট করতে পারি তাহলে কি আরো একবার operation Sindoor two point O দেখতে চলেছি? তার কারণ ভারতের যিনি তিন বাহিনীর প্রধান সেই উপেন্দ্র দ্বিবেদীর মুখ থেকে এই বক্তব্য, এটা কোনোভাবেই ছোট করে শোনার নয়। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ যে কি চলছে, আরো একবার ঠিক কি চলছে এবং আমার এই কথার ভিত্তি কি, আজকে আপনাদের সামনে প্রত্যেকটি বাক্যের প্রমাণ আপনাদের সামনে আমি দেখাবো, যেমন অন্যান্য বারও আমি দেখিয়ে থাকি। তাই আপনারা সকলে চেয়ার আপ করবেন আমাদের মিলিটারি টিমকে, তাদের পাশে থাকবেন। অন্যান্য রাজনৈতিক দলগুলোর মতো এই মুহূর্তে দেশদ্রোহিতার মতো কোনো কাজের কথা যেন আমরা চিন্তাতেও না করি, তার কমেন্ট বক্সে প্রতিফলন দেখতে চাই আপনাদের প্রত্যেকের কাছ থেকে। নমস্কার, welcome to simple as A B C, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। আমি আপনাদের সামনে পরিস্থিতি কতটা গম্ভীর সেটা বোঝানোর জন্য কয়েকটা পরপর ঘটনা বলছি। এই মুহূর্তে পাক অকুপাইড কাশ্মীর সেটা জ্বলছে, আপনারা প্রত্যেকেই জানেন। পাক অকুপাইড কাশ্মীরে সেখানকার পাকিস্তানের সেনারাই গুলি চালিয়ে সেখানকার বিদ্রোহ দমন করছেন। এই নিয়ে গতকাল উপেন্দ্র দ্বিবেদী যার বক্তব্য শোনাবো, তিনি বলেছেন আমরা ওয়ার্ল্ডের ম্যাপ চেঞ্জ করে দেব। অর্থাৎ পাকিস্তানের দিকে তাকিয়ে তিনি বলেছেন ভারতের সেনাবাহিনীর উদ্দেশ্যে যে আমরা খুব শীঘ্রই ওয়ার্ল্ড ম্যাপ চেঞ্জ করে দেব। কি বলছেন ভারতের সেনাপ্রধান, কোনো রাজনৈতিকবিদ নন। তৃতীয়ত, আমাদের একই দিনে এয়ার চিফ মার্শাল অর্থাৎ বিমান বাহিনীর যিনি প্রধান, তিনি বলছেন যে পাকিস্তান আমাদের সাথে অপারেশন ওয়ান পয়েন্ট জিরো সিন্দুরের যুদ্ধে সেখানে কমপক্ষে দশ থেকে বারোটি জেট হারিয়েছেন। প্রত্যেকটা বক্তব্য শোনাবো। এবং আর কি ঘটেছে, বাংলাদেশের chief of army staff India ভিজিটের কথা ছিল, সেটা আটকে গিয়েছে। এরপরে আপনারা বলুন হোয়াটস কুকিং, একটা বড় কিছু ঘটতে চলেছে আবারও।
এই নিয়ে বিতর্ক রয়েছে। আমি আপনাদের সামনে প্রত্যেকটা বিতর্কের অবসান করব, কিন্তু প্রথমেই যে বক্তব্যটা না শোনালেই নয়, সেটা হচ্ছে আপনারা একটা খবর প্রথমে আমি আপনাদের সামনে দেখাই। দেখুন, পাকিস্তান নিজের ইতিহাস পাকিস্তান নিজের ইতিহাস ভূগোল টিকিয়ে রাখতে চাইলে সংযত হয়ে চলুক, হুঁশিয়ারি ভারতীয় স্থলপ্রধানের। আপনাদের আমি শোনাবো আমি শোনাবো উপেন্দ্র দ্বিবেদীর কথা আপনি আপনাদের সামনে শোনাবো, কিন্তু একটা তার আগে সব থেকে প্রথমে আমি আপনাদের সামনে কয়েকটা লাইন পড়িয়ে নেব। যে কথা বললাম যে ভারতের সেনাবাহিনী প্রস্তুত থাকতে বলেছে সেনাবাহিনীকে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন আশা করি, শুক্রবার ভারতীয় সেনাবাহিনীকে আবার প্রস্তুত থাকতে বললেন স্থল স্থল সেনা প্রধান। তিনি বলেন, অনুগ্রহ করে পুরোপুরি প্রস্তুত থাকুন, ঈশ্বর চাইলে খুব শীঘ্রই আরো একবার সুযোগ পাবেন, শুভ কামনা রইল, জয় হিন্দ। এরপরেই জল্পনা তৈরি হয়েছে, তবে কি পাকিস্তানের পাকিস্তানকে আবারও জবাব দেবে ভারত? বুঝতে পারছেন? কোনো ফেক নিউজ বা কোনো একটা হেডলাইনের মাধ্যমে আপনাদেরকে ন্যারেটিভ তৈরি করার জন্য আমি এই টেবিলে বসি না। আজকে একটা মারাত্মক কিছু ঘটছে, কিন্তু আমি শোনাবো, এর পেছনে একটা বিতর্ক উঠছে, কি সেই বিতর্ক আমি শোনাবো পুরোটা। তার আগে ঠিক এই জায়গায় আমি শোনাবো উপেন্দ্র দ্বিবেদী, তিনি বলেছেন যে পাকিস্তান যদি এবার আবারও ভুল করে তাহলে কিন্তু তাদের ইতিহাস এবং ভূগোল পাল্টে দেব, ম্যাপ থেকে তাদের মুছে দেব। এই কথা কিন্তু রাজনাথ সিং এর মুখ থেকে বলা নিশ্চিতভাবে গুরুত্বপূর্ণ, কিন্তু এই বক্তব্য যদি ভারতের সেনাপ্রধানের মুখ থেকে বেরোয় তাহলে তার বক্তব্য গভীরতা আরো অনেকটা বেড়ে যায়। শুনুন, আপনাদের সেই বক্তব্য শোনাবো।
इस बार भारत देश पूरी तैयारी के साथ है और इस बार वो संयम नहीं रखेगा जो सिंदूर वन पॉइंट ज़ीरो में हमने संयम रखा था। इस बार हम आगे की कार्रवाई करेंगे और कुछ ऐसी कार्रवाई करेंगे कि हो सकता है पाकिस्तान को सोचना पड़े कि उसे इतिहास में, भूगोल में रहना है कि नहीं रहना है। अगर उसे भूगोल में अपनी जगह बनानी है तो उसके लिए उसे जो स्टेट स्पॉन्सर्ड टेररिज्म जिसको हम बोलते हैं, यानी कि उसका देश जो टेररिज्म को स्पॉन्सर कर रहा है उसे उसे रोकना पड़ेगा। तो आप अपनी पूरी तैयारी करके रखिए और अगर परवरदिगार चाहेंगे, भगवान चाहेंगे, वाहेगुरु चाहेंगे तो बहुत जल्दी ही आपको मौका मिलेगा। उसके लिए ऑल the best. जय हिंद।
শুনলেন বক্তব্য, ভারতের সেনাপ্রধানের তরফ থেকে যে আগ্রাসী বক্তব্য আপনারা শুনলেন, এটা কিন্তু বড় হিন্ট। আমার মনে হয় আসিম মুনির এই মুহূর্তে তার প্যান্ট গিলা হয়ে গিয়েছে, কিংবা এখনো পর্যন্ত হয়তো বাংকার রেডি করে বসে রয়েছেন। ভারত এই মুহূর্তে সেনাবাহিনীকে প্রস্তুত রেখে দিয়েছে, যে কোনো মুহূর্তে হয়তো বড় আক্রমণের প্রস্তুতি ভারত ছেড়ে ফেলছে। তাহলে কি ভারতের কাছে কোনো তথ্য এসেছে, কোনো গোয়েন্দা সূত্র? কেন হঠাৎ করে আবারও অপারেশন সিন্দুরের টু পয়েন্ট ও এই ধরনের একটা প্রস্তুতি শুরু হচ্ছে?
গতকাল আমি আপনাদের সামনে শুনিয়েছিলাম যে সার ক্রিক, গুজরাটের কচ্ছের রানের উপকূলে সার ক্রিকে হঠাৎ করেই পাকিস্তান এই মুহূর্তে পিওকে তারা সামলাতে না পেরে ওই গুজরাটের কচ্ছের রানের কাছে সার ক্রিক, সেই একটা ছিয়ানব্বই কিলোমিটার একটা কার্যত জলপথের একটা অংশ, যেটা নিয়ে এতদিন খুব একটা বিতর্কিত হলেও কোনো ঝামেলা ছিল না, সেখানে তারা সেনা বাড়াতে শুরু করেছে। তারপরেই ভারতের একেবারে যিনি রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী, তিনি বলে এসেছেন যে পাকিস্তানের এই আগ্রাসন কিন্তু তাদেরকে এবার ইতিহাস এবং ভূগোল থেকে আমরা মুছে দেব। আপনাদের সেই বক্তব্য শুনিয়েছিলাম, তবে আজকে এই পর্বের খাতিরে আরো একবার আমাকে ওই ছোট্ট অংশটা, কালকের মতো পুরো অংশটা না, শুধু ওই জায়গাটা আমি আরেকবার শোনাবো এখানে, শুনুন।
अगर सरक्रीक इलाके में पाकिस्तान की ओर से कोई भी हिमाकत की गई तो उसे ऐसा करारा जवाब मिलेगा कि इतिहास और भूगोल दोनों बदल जाएंगे मेरे साथियों। और उन्नीस सौ पैंसठ की जंग में भारत की सेना ने लाहौर तक पहुंचने का सामर्थ्य भी दिखाया था। आज दो हज़ार पच्चीस में पाकिस्तान को याद रखना चाहिए कि कराची का एक रास्ता क्रीक से ही होकर गुजरता है।
শুনলেন? এবার বুঝতে পারছেন যে রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী তিনি বলছেন ইতিহাস ভূগোল পাল্টে দেব। ভারতের সেনাপ্রধান তিনি পরিষ্কারভাবে গিয়ে বার্তা দিচ্ছেন প্রস্তুত থাকুন আপনারা, ভগবানের কৃপায় খুব শীঘ্রই আরো একটা সুযোগ পাবেন। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে ভারতের এয়ার মার্শাল হরপ্রীত সিং, বা নামটা একটু হয়তো ভুল বলছি বা একটু দেখে নেবেন, তিনি গতকাল প্রেস কনফারেন্স করে এতদিন পর এতদিন পর operation Sindoor one point zero নিয়ে তিনি মুখ খুলেছেন। তিনি মুখ খুলে কি কি দাবি করেছে জানেন? এই যুদ্ধে পাকিস্তান কি কি হারিয়েছে জানেন? তার বক্তব্যে ফুটে উঠেছে এই এই যুদ্ধে পাকিস্তান যা যা হারিয়েছে তার একটা লিস্ট তিনি বলেছেন। তিনি বলছেন চার থেকে পাঁচটা এফ সিক্সটিন অন গ্রাউন্ড, চার থেকে পাঁচটা এফ সিক্সটিন, আমেরিকার তৈরি এফ সিক্সটিন, মানে পাকিস্তানের শুধু নয় আমেরিকারও মুখ পুড়িয়েছে ভারত, এই প্রথম দাবি করেছে। চার থেকে পাঁচটা F sixteen on ground crash করা হয়েছে, পাঁচটা hi tech fighter jet in air, আকাশে এই পাঁচটা ফাইটার জেটকে ধ্বংস করা হয়েছে, একটা C one thirty class transport aircraft গ্রাউন্ডে ধ্বংস করা হয়েছে, একটা এ ডাব্লিউ এসি ধ্বংস করা হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে মোটামুটি বারো থেকে চোদ্দটা এয়ারক্রাফট ভারত ধ্বংস করেছে। বুঝতে পারছেন? হঠাৎ করে এই রকম তৎপরতা, এই রকম পরিসংখ্যান, এটা কিসের ইঙ্গিত? আসুন তার বক্তব্যটা একবার নিজের কানে শুনুন।
Number of their uh, airfields, and uh, we struck a large number of their installations. And uh, what we have uh, gathered from whatever int reports we have got is that on ground, uh, because of uh, this our strikes, there have been uh, radars at at least four places, command and control centers at two places, runway, of course, damaged at two places. Then three of their hangars in three different stations has been have been damaged. And in that, uh, hangar as well as on tarmac, we have uh, signs of one C one thirty class of aircraft, one A E W C class of aircraft, and at least uh, four to five fighter aircraft, most likely F sixteen, because that base happened to be F sixteen, which would have been under maintenance that time. Along with that, one SAM system, which has been destroyed. And so these are the strikes that, uh, you know, uh, the destruction that has taken place on ground uh, uh, by our
শুনলেন? এটা কিসের ইঙ্গিত আপনারা লিখে জানাবেন। আরো একটা যুদ্ধের প্রস্তুতি। কিন্তু ঠিক এই জায়গাটাতে যেহেতু এই মুহূর্তে ভারতবর্ষ এমন একটা পজিশনে দাঁড়িয়ে রয়েছে যেখানে যুদ্ধ রাজনৈতিক হিসাবে ব্যবহার করা হয়। আপনারা জানেন অপারেশন সিন্দুর নিয়ে আমাদের অপোজিশন লিডারের নেতৃত্বরা কিভাবে আমাদের দেশকেই কলঙ্কিত করেছেন বিভিন্ন মন্তব্য বলে, সেগুলো নতুন করে মনে করিয়ে দেবো না। কিন্তু গতকাল আনন্দবাজারের একটা পত্রিকার একটা প্রতিবেদন আমাকে তাজ্জব করে দিল। আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে, ক্রিকেট কাণ্ডের হাওয়ায় নিশান নিশান ওড়ালো ভারতীয় সেনাও, হঠাৎ পাকিস্তানকে তার তাক করে সিন্দুর নিয়ে প্রচারের ঝাঁঝ বৃদ্ধি কেন? কেন হঠাৎ করে পাকিস্তানকে নিয়ে এই ঝাঁঝ বৃদ্ধি? প্রথম কথা, কেন বৃদ্ধি আমি আপনাদের সামনে কিছু বলেছি, আবারও পরে আসছি। আনন্দবাজার কি বলছে জানেন? আনন্দবাজার কি লিখছে জানেন? যে আগামী সপ্তাহে, আপনারা দেখতে পাচ্ছেন, আগামী সপ্তাহে নির্বাচন কমিশন নির্বাচন কমিশন বিহার বিধানসভায় ভোটের নির্ঘণ্ট ঘোষণা করতে পারে বলে আপাত রাজনীতির জল্পনা। ঘটনাচক্রে তারই আগে আবার উত্তেজনার কেন্দ্র পাকিস্তান এবং অপারেশন সিন্দুর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী থেকে বায়ুসেনা অমরপ্রীত, নামটা ভুল বলেছিলাম, অমরপ্রীত সিং মন্তব্য, এমনকি ক্রিকেট মাঠের দ্বৈরথের সময় অঙ্গিভঙ্গি চলে আসে সিন্দুর সংঘাত এবং যুদ্ধ বিমান ধ্বংসের প্রসঙ্গ। তারপরে আমি আর পড়াচ্ছি না। তারপরে তারা লিখছেন যে পুলওয়ামার মানে এই কিছুদিন আগে লোকসভার সময় ভারত রাম মন্দিরকে নিয়ে হাতিয়ার করে যুদ্ধে নেমেছিল, মানে বিজেপি, তারা সেখানে খুব একটা বেশি ভালো ফল করতে পারেনি, সেই কারণে তারা আবার এইটাকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ভর করে বিহারের নির্বাচনে লড়তে চাইছেন। এইটা কে লিখছে? আনন্দবাজার পত্রিকা। এই আনন্দবাজার পত্রিকার কিছুদিন আগের একটা প্রতিবেদন আমি আপনাদের সামনে আর দেখাচ্ছি না, আপনারা দেখে নেবেন। দু তিন দিন আগেকার প্রতিবেদন, সেখানে ওই একজন সাংবাদিক যিনি স্পেনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গিয়েছিলেন, অনিন্দ্য জানা, তার একটা কলাম আমি পড়লাম, পড়ে আপনারা স্তম্ভিত হয়ে যাবেন। কিভাবে পাকিস্তানের নাম না করে পাকিস্তানকে সমর্থন করা হয়েছে আপনি কল্পনা করতে পারবেন না যদি ওটা পড়তেন। কিভাবে প্রতিপদে ভারত আর পাকিস্তানের ক্রিকেট খেলাতে যে ভারত জিতে গেছে এবং ভারত যে এই ট্রফি না নেওয়া থেকে শুরু করে যা যা ভারত করেছে সবগুলোর বিরোধিতা করেছে এই আনন্দবাজারের অনিন্দ্য জানা, যিনি স্পেনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নিরপেক্ষ সাংবাদিক হিসাবে যান এবং সেখানে মর্নিং জগিং করেন, মর্নিং ওয়াক করেন। তিনি এত বড় কলাম, অনেক বড় একটা তিনি বক্তব্য লিখেছেন এবং তার প্রত্যেকটি পদে ছিল হারেরও অধিকার দেওয়া উচিত। পাকিস্তানের সম্পর্কে মানে কিছুটা ঘুরিয়ে পাকিস্তানকেই আর কি কেন তাদের হারলেও কেন তাদের সমালোচনা করা হচ্ছে, আগে তো করা হতো না, মনমোহন সিং এর সময় তো এমনটা হতো না, এই ধরনের বলে, আরে মনমোহন সিং এর থেকে এটা তো নতুন ভারত, মনমোহন সিং এর সময় তো মুম্বাই অ্যাটাকের পরেও তো ভারত সে সময় এতটাই দুর্বল ছিল যে ভারত কোনো রকমেরই ব্যবস্থা নেয়নি, পাকিস্তানের ভয়ে ভারত কাঁপতো সেই সময়। আর আজকে সেই ভারত নয়। তাই সেই সেই কারণে সেই আগ্রাসনটা আমরা ক্রিকেটের মাঠে দেখি এবং ব্যাটেল ফিল্ডেও দেখি। অনিন্দ্য জানাদের মতো কিছু সাংবাদিকদের এটা পছন্দ হবে না, তার কারণ এই পেটোয়া সাংবাদিকরা, পেটোয়া সাংবাদিকদের এটা পছন্দ নাও হতে পারে, কিন্তু আপামর ভারতীয়রা আমরা তো এটা উদ্বুদ্ধ, আমরা তো পছন্দ করেছি। কি আপনারা পছন্দ করেননি? লিখে জানান তো, এই সমস্ত অনিন্দ্য জানা বাবুদের মতো সাংবাদিকদের আপনারা লিখে জানান তো যে ভারত পাকিস্তানের ম্যাচে ভারতের এই আগ্রাসনটা আমরা পছন্দ করেছি না, করেছি কিনা। আর আজকে সেই আনন্দবাজারই আবার লিখছে যে বিহারের এই নির্ঘণ্ট ঘোষণার জন্যই নাকি এই ভারতের সেনা প্রধানরা এই বক্তব্য বলছেন, এরাও অপমান করছে। এই সমস্ত সংবাদ মাধ্যম ঠিক তৃণমূল কংগ্রেস যেভাবে ভারতীয় সেনাবাহিনীকে অপমান করে, এরাও অপমান করছে। এই সার ক্রিকে সার ক্রিকে যে পাকিস্তান সেনা বাড়াচ্ছে, এটা কি বিহারে ভোট হবে বলে কি সার ক্রিকে পাকিস্তান সেনা বাড়াচ্ছে? আনন্দবাজার সেই প্রশ্নের উত্তর দিতে পারবে? গুজরাটে কচ্ছের কাছে কাছাকাছি যে সার ক্রিকে পাকিস্তান সেনাবাহিনী হঠাৎ করে বাড়াতে শুরু করলো, এর উত্তর দিতে গিয়ে ভারত যদি কড়া কোনো মন্তব্য বলে, তাহলে সেটা বিহারের দিকে লক্ষ্য করে সার ক্রিকে এই যে সেনা বাড়ানো হচ্ছে, এটা কি তারা পাকিস্তান কি নরেন্দ্র মোদীকে সুযোগ দেওয়ার জন্যই কি বিহারের ভোট আছে বলে তারা করছেন, নাকি পিওকেতে এই মুহূর্তে যে উত্তেজনা ছড়িয়েছে, পিওকেতে যে গুলি করে মারছে পাকিস্তানি সেনা পাকিস্তানিদের, সেটা বিহারের ভোট আছে বলে পাকিস্তান এরম কাজটা করছে নরেন্দ্র মোদীকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য? এর উত্তর দিতে পারবে আনন্দবাজার? কিংবা চট্টগ্রামে তারা বলছে যে যতদিন না ভারতের সঙ্গে আমরা মিশে যাই ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে, তারাও এই ধরনের নরেন্দ্র মোদীকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য রাজনীতি করছেন। আপনারা যে কোনো একটা ন্যারেটিভ তুলে ধরতে পারেন, আপনাদের প্রভুদের খুশি করার দায় আপনাদের থাকতে পারে, কিন্তু আমরা সাধারণ মানুষরা আমরা খুশি। আমরা দুর্বল ভারত দেখে দেখে অভ্যস্ত, আমরা তখন ক্লান্ত হয়ে গিয়েছিলাম। ভারতের মধ্যে ঢুকে পাকিস্তান মেরেছিল, ভারত যোগ্য জবাব দেয়নি, হজম করেছিল, আমরা কষ্ট পেয়েছিলাম। কিন্তু আজকে আমরা আনন্দিত, ভারতের মাটিতে কোনো হামলা করার ক্ষমতা এই দুর্বল পাকিস্তানের আর এখন আর হবে না। আর হলে তারা জানে ভারত কি প্রত্যুত্তর নেবে, তারা ভালো করে জানে। এই ভারতই আমরা দেখতে চেয়েছিলাম। কি চাননি আপনারা এই ভারত দেখতে? নাকি মনমোহন সিং এর সময় ওই দুর্বল ভারত? কংগ্রেস, আপনি কংগ্রেসকে সমর্থন করতে পারে কোনো মিডিয়া, কিন্তু আমরা নিরপেক্ষ মানুষরা আমরা কি ওরকম তাবেদারি করি কারোর, কোনো চ্যানেলের, কোনো দলের? আমাদের কি কোনো দায়বদ্ধতা রয়েছে? আমরা তাদের তাবেদারি করি যারা দেশমাতৃকার বন্দনা করে। একশো বার তাদের, যাদের নুন খায় তাদের গুণ গান গাইবো আমরা। দেশমাতৃকার নুন খেয়েছি, দেশমাতৃকার গুণ গাইবো। আপনাদের মতামত লিখে জানাবেন। এই মুহূর্তে দেশের পরিস্থিতি উত্তাল, যে কোনো মুহূর্তে ভারত পাকিস্তানের আরো একটা কিন্তু চূড়ান্ত উত্তেজনাপূর্ণ অবস্থা হতে চলেছে। ভারতের সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলে দিয়েছেন ইতিমধ্যেই। এই সম্পর্কিত আপনাদের মতামত অবশ্যই প্রত্যেকে কমেন্টে লিখুন। জয় হিন্দ, বন্দে মাতারাম।